আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আবারও আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে প্রতিদিন একটা করে ভিডিও আপনাদের জন্য উপহার দেবো। আমরা আমদানি বেশি, আবার লাভদানিও বেশি, উৎপাদনও বেশি, সেলও বেশি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু পাইকারি বেশি বরাবরের মতনই, কিন্তু আপনারা জানেন হাজার হাজার ভিডিও সব পাইকারি রেটে, কিন্তু আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছি না, আর ওই গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি না। আমার এখানে আইসা আপনারা দেখে যাচাই বাছাই করে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকে একটু সামগ্রী একটু দেখাই যে আমাদের যে প্রতিষ্ঠানটা, যে কি কি মাল আছে। আমরা প্রতিদিনই মাল উঠতেছে, প্রতিদিনই আলহামদুলিল্লাহ ডেলিভারি যাচ্ছে, সম্পূর্ণ কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানে পাইকারি যে রেট, আপনার কাস্টমারের জন্য একই রেট। শুধু খালি আমাদের চ্যানেল থেকে, আমাদের এই চ্যানেল ছাড়া অন্য অন্য এই আকাশ ফার্নিচার ছাড়া অন্য অন্য মনে হয় আপনারা পাবেন। যাই হোক, আজকে একটু দেখাই, সামগ্রী একটু দেখাই লই। দেখানোর পরে বাদে আমি দেখাইতেছি যে কি কি মাল দিয়ে আছে। এই যে দেখেন, এটা হলো আমরা আকাশমণি কাঠের furniture, ঠিক আছে? আপনারা জানেন কেরানীগঞ্জের মধ্যে আমাদের একটা বিশাল বড় একটা পাইকারি দোকান। এখানে আকাশমণি কাঠের আছে, সেগুন কাঠের আছে, মালয়েশিয়ান উড কাঠেরই আছে। যাই হোক দর্শক মন্ডলী, সার্বিকভাবে যে আপনারা সহযোগিতা করেন আমাদেরকে, এটাই অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে দেখাবো টুর যার স্বাদ আছে সাধ্য নাই, এরা হয়তো কিছু খাট লাগে, এই খাটগুলো আজকে দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইস, কম প্রাইসের মধ্যে।
একদম কম প্রাইসে।
এটা ছয় ফিট সাত ফিট।
আচ্ছা ঠিক আছে, ছয় ফিট সাত ফিট,
আমি একটা কাঠের অ্যাড্রেস দেখাই, এখানে অটো ক্লাম, এখানে হলো আবার হাইসাটা লাগবে, এটা লড়াচড়া করবে না, মাঝখানে দুটো ডাসা। এটাও গ্যারেন্টি বিশ বছর, বিশ বছর।
বিশ বছর গ্যারান্টি।
এটি হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, এটি আপনারা অনেক সময় দেখা যাচ্ছে এখন তো বর্তমানে অনেক ঠান্ডা আছে, শীত আছে, আপনি গরিব দান করলেন আপনার সব হবে। অনেকে বাসা বাড়ির মধ্যে মনে করেন যে ভাড়াটা থাকে, যে একটা খাটের লেগে ঘুমাইতে পারতেছে না ঠান্ডার জন্য, আপনারা এটি দান করতে পারেন। এটি নিঃসন্দেহে বিশ বছর যাবে, বিশ বছর যাবে।
বিশ বছর যাবে।
যাই হোক দর্শক মন্ডলী, এরপরে একটু বেশি দামে ছয় পাঁচ ফিট সাত ফিট খাট।
পাঁচ ফিট সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, এটা তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি থিকনেস থাকবে। এই যে পিছে একটা খাট এখন নিচ পর্যন্ত খাট।
পুরা কাঠ, নিচ কাঠ।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট আর ছয় ফিট সাত ফিট কিন্তু পছন্দ একই যায়, তো একটু ডিসকাউন্ট দেয় পনেরো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
এটা পরে হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা
এই ফোম কাটিং এর এই খাটটা, এটা পাঁচ ফিট সাত ফিট, খুব চমৎকার মডেল, এক ইঞ্চি নকশাটি দাবানো আছে।
কম গাড়ি,
এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
এই একটা খাট আছে, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
কিন্তু একটা জিনিস করে দিই, আমাদের তিনটা চ্যানেলের কাজ করতেছি আমরা প্রতিদিন, প্রতিদিন ইউটিউব ফেসবুকের মধ্যে আমরা তিনটা চ্যানেলের কাজ করতেছি। একটা আকাশ ফার্নিচার, একটা সালাউদ্দিন ভাই ব্লগ, আর একটা রেট্রোকোনা ব্লগ। কিন্তু আমরা প্রতিদিন কিছু না কিছু আপডেট কালেকশন নিয়ে আপনাদের মধ্যে উপস্থাপনা করি। আর নেওয়া না নেওয়াটা আপনাদের ইচ্ছা, যদি ভালো লাগে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। যাই হোক, এই ওয়ার্ডরোব গুলা দেখেন, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
কিন্তু আমরা যেগুলো ওয়ার্ডরোব দিচ্ছি সম্পূর্ণ তলা মলা যা আছে সব কাঠের, সম্পূর্ণ কাঠের।
সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ
এই ডিজাইনের লাগে পাঁচশো এক হাজার টাকা আমাদের দিতে হবে না, একদম পাইকারি দাম।
দিতে হবে।
কিন্তু বার্নিশ টার্নিশ আমি করে দেবো। যাই হোক, আমার ঠিকানাটা বলে দিই, Dhaka Keraniganj Konakhola magic island Anwar, Konakhola Anwar city বললি, কোনাখোলা আনোয়ার সিটি।
ঠিক আছে, ঠিক আছে,
আমি একটু বলে দিই, বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
ঠিক আছে, আছে,
ওখানে আসলেই দেখবেন পনেরোটা দোকান দেখতে আমাদের। যাই হোক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
এরপর এখানে একটা খাট দেখেন, তিন ইঞ্চি পিকনেস।
অনেক তিন ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, এই যে দেখেন পিকনেসটা হলে অনেকে বুঝে অনেকে বুঝে না। এই যে এক কাঠের উপরে তিন ইঞ্চি পিকনেস, মাঝখানে দুটো ডাসা, দুই সাইডে দুটো হাসিয়া, আবার এখানে ঠেকা লাগানো আছে।
তিন ইঞ্চি,
যতই আপনার দশ জন পনেরো জন আমার খাটা লড়বে না, গুনেও ধরবে না। এটা হলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এই যে চার পাল্লা একটা সুকেস, নিচে হলো ওয়ার্ডরোবের কাজ করবে, উপরে হলো সুকেস।
চার পাল্লাটা সুকেস
এটা হলো টু পার্ট, এটা হলো টু পার্ট করা যায়।
টু পার্টের
এটার দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে বিশ বছর, বার্নিশ টার্নিশ আমি করে দেবো। কিন্তু অনেকেই আসিয়া পাঁচশো এক হাজার টাকা ক্যাশ টাইম করে দয়ালা লাগে আসবেন না, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমি একদম এক রেট, পাইকারের দোকানে কিন্তু দামাদামি করতে পারবেন না।
আচ্ছা, এটা তো বার্নিশ করা না, লো অবস্থা,
না না, সম্পূর্ণ লো অবস্থা। আপনারা যাচাই বাছাই করবেন না যে এটা আকাশি কাঠ না গামারি কাঠ না করই খাট, আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন। ঠিক আছে,
যাই দর্শক মন্ডলী, এই একটা সুকেশ চার পাল্লা, এই যে চার পাল্লা সুকেশটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
চার পাল্লা
প্রতিটা মালের লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছর।
লিখিত
দয়া করে যে ভাই দেখতেছেন, যে আপু দেখতেছেন, অবশ্যই একটা স্ক্রিনশট করে নিয়ে আসেন, নিয়ে এলে সবচেয়ে ভালো।
ঠিক আছে।
আমার এত এত ডিজাইন, আপনার যেটা ভালো লাগে আপনি এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এই একটা খাট আছে আঁচল কাঠ, এই মালটা যদি তিন ইঞ্চি পিকনেসে মানান আপনার আপনার যে কোনো কাঠ দিয়ে বিশ হাজার টাকা খরচ হবে।
এটা আঁচল খারাপ আছে, সেম,
আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
ঠিক আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এই একটা চমৎকার মডেল একটা খাট দর্শক মন্ডলী দেখেন, মানে পুরা সেগুনের মতন আকাশমণি কাঠটা আর সেগুন কাঠটা কিন্তু পাশাপাশি, গড়ার কিন্তু কায়দা নেই।
আচ্ছা, ও অনেক সুন্দর, পাশাপাশি।
যারা কাঠ কুবা হেরা ধরতে পারবে, এছাড়া ধরতে পারবে না।
ঠিক আছে,
আপনারা প্রতারণা হবেন না। এই মালটি তো সেগুন করে চালায় নিতেছে, আমরা তো ওইটা নিচ্ছি না। এটা আমরা তিন ইঞ্চি পিকনেস সেমি বক্স, গ্যারেন্টি থাকবে বিশ বছর, ষোলো হাজার পাঁচশো, একদম এক রেট।
তিন ইঞ্চি, মাত্র ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ,
এই তিন পাল্লা সুকেশটা নিতে পারবেন খুব চমৎকার মডেলের, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
চমৎকার মডেল, মাত্র তেরো হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আমি কটা সুকেশ দেখাই লই, কারণ দেখাই আবার কটা খাট দেখাবো। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করেন। আর আমরা যেগুলো ভিডিও দিতেছি প্রতিটা ভিডিও আপনারা ইউটিউবে ঢুকলে পাওয়া যাবেন, কিন্তু সব সাবস্ক্রাইব করলে সবগুলো ভিডিও পাওয়া যাবেন।
ঠিক আছে,
এই একটা খাট আছে দেখেন, খুব চমৎকার মডেলের, এই খাটটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সাড়ে তিন ইঞ্চি পিকনেস।
মাত্র সতেরো হাজার পাঁচশো, সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ, এরপরে এই যে চার পাল্লা সুকেশটা খুবই চমৎকার মডেলের, এই সুকেশটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
ও ঠিক আছে,
একদম এক রেট।
সতেরো হাজার পাঁচশো টাকা,
এরপরে এই তিন পাল্লা সুকেসটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো,
এরপর এখানে একটা তিন পাল্লা সুকেস, এটা নিতে পারবেন, এটাও তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো টাকা,
এরপরে এখানে ড্রেসিং একটা, এটা আলমারি ড্রেসিং বলে, এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ, এটাও নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো, এটাও নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, এটাও নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক মডেল, এখানে একটা খাট আছে, খুব চমৎকার মডেল দেখেন, খাটের ফিনিশিং দেখবেন, ডিজাইন দেখবেন, খাটের নকশা দেখবেন। খাট দিয়ে আপনি যতই বার্নিশ করবেন ততই চকচক করবে, চকচক করবে, কিন্তু এটা কিন্তু লোহা অবস্থা, খুবই চমৎকার মডেলের।
চকচক করবো,
এটা সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো, গ্যারেন্টি থাকবে বিশ বছর।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এটা শুধু খালি একটা কথা বলি, মনে করেন বাংলাদেশের মধ্যে দুই চারটা কোম্পানি একটু প্রসেসিং করে, সিজারিং করে ওষুধ টষুধ দিয়ে, অন্য অন্য কোম্পানি দিচ্ছে না।
বিশ বছর,
এটা দেন একটা three one one super set,
three one one,
three one one super set একটা, মানে নিচে ঝুমকা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরা সেটটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এর থেকে আর কম আমার দেওয়ার মতো আর সম্ভব না, কারণ আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস চাইয়া এরপর আমরা ভিডিওটা দিই।
আচ্ছা আচ্ছা,
এরপর এদিক দিয়ে ধরেন two two one super set, two two one, এই যে নিচে যে কাজটা, নিচে যে কাজটা উপরে একই কাজ, এটা নিতে পারবেন টু টু ওয়ান, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, একদম কম দামি, এর থেকে আর আমি পারি না।
ঠিক আছে। এটা two two one, একই কাজ, এটা টু টু ওয়ান, ষোলো হাজার পাঁচশো টাকা,
আর যাদের ভালো, অনেকেই মনে করেন অনলাইনে মাল ভালো না, তাদের জন্য বলছি দৃষ্টি আকর্ষণ করে আপনারা আমার এখানে আসেন, আয়া দেখেন যে মালের কোয়ালিটি দেখেন, দেখে পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে যাবেন না, একটু চা খায় কিন্তু সমস্যা নেই। এই একটা খাট আছে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে, খুবই চমৎকার। এই মালটা প্রতিটা মাল বিশ বছর লিখিত গ্যারেন্টি, বিশ না হাইসা মেয়াগুনি কাটা থাকবে, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে, এটা তিন ইঞ্চি থিকনেস, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো,
এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এদিক দিয়ে দর্শক মন্ডলী খাটের সংখ্যাটা একটু বেশি, আপনারা প্রতিটা ভিডিও দেখবেন, প্রতিটা ভিডিও প্রাইস আপনারা যাবেন, প্রতিটা মালের নকশা দেখতে পাবেন। এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
এই একটা কাঠ আছে, এটা খুবই চমৎকার ভাইরাল, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এটা নিতে পারবে সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো। এটা হলো নেটওয়ার্ক খাট।
এটা সতেরো হাজার পাঁচশো, সেম পাখা,
হ্যাঁ, আপনি এখানে, হ্যাঁ এখানে একটু দাঁড়ান, এই খাটটা এটা নিতে পারবে সতেরো হাজার পাঁচশো। এটি প্রতিটা মাল তিন ইঞ্চি থিকনেস, মানে দেড় ইঞ্চি দুই ইঞ্চি গ্যারান্টি নেই, ঠিক আছে, তিন ইঞ্চি থিকনেস নেবেন।
সতেরো হাজার পাঁচশো, মানে সেম পাখা, তিন ইঞ্চি,
এদিকে এই একটা কাঠ আছে, দেন নকশা দেখেন, ফিনিশিং দেখেন, খুবই চমৎকার। যখন বার্নিশ করবো তো আরো চিকচিক করবে। এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো,
এরপর এখানে একটা কাঠ আছে, আপনারা তো অনেকে বলে রেন্দি করে, রেন্দি করে না, এটা শিল করেই কম কাটিং এর মধ্যে খুব চমৎকার মডেলের, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার।
শিলগুড়ি কম গাড়ি, এটা সতেরো হাজার পাঁচশো টাকা,
এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো
কিন্তু একটা জিনিস কি, ভালা মন্দ বিচার করবেন হলো কাস্টমারে। আমরা যত ইউটিউবে বক বক করি, ক্যারক্যার করি, কিন্তু যেখানে মাল কিনবেন আয়ার দেখিয়া পছন্দ করে নিয়ে গেলে আপনিও খুশি, আমিও খুশি। কিন্তু ওয়ান দেখা বাপের গোকা হয় না, কারণ হলো চার দিন পরে মনে হয় ফাইটে যাবো গা, দেখে যাবো গা, আমার গালাগালি করবেন হয়তো না। আপনি দেখেন তো নিয়ে নেন, তিন ইঞ্চি থিকনেস নিলে মালটা মজবুত থাকবে, আপনার গুণেও যদি ধরে তো বিশ পঁচিশ বছর যাবে।
যাবে,
আর দেখে শুনে নেওয়াটা সবচেয়ে উত্তম। এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো, সেম পাখা।
হ্যাঁ, সেম পাঙ্কা।
এই
এই একটা খাট, এটা তিন ইঞ্চি থিকনেস, এটা সতেরো হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো,
এরপরে এদিক দিয়ে আসেন, আর কয়েকটা মডেল দেখে দিই। এই একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো, থিকনেসটা হলো তিন ইঞ্চি।
সতেরো হাজার পাঁচশো, তিন
আপনি একটা খাট একা দেখবেন আঙ্গা একই অবস্থা, যদি আঙ্গাইতে পারেন আমি দিয়ে দিব। এই একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
কিন্তু আরেকটা কথা বলি দর্শক মন্ডলী, ভিডিওতে ইউটিউবে ফেসবুকে আমাদের অনেক ভিডিও দেখেন, কিন্তু প্রতিটা জিনিস আমি প্রতি বারবার ভিডিওতে বলি যে আপনারা আসেন আর দেখেন যে কোন মালটা কি জোরে চলতেছে, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। এই একটা কাঠ আছে দেখেন, অবিকল সেগুনের মতন, কিন্তু সেগুন না আকাশমণি কাঠের।
ও
এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো। এই যে চার পাল্লা সুকেশটা দর্শক মন্ডলী দেখেন, আপনি খাটের মাল বুটের যদি মাল কিনতে বিশ হাজার টাকা লাগে চার পাল্লা সুকেশ, আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা ঠিক আছে লাগবে, ঠিক আছে। সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
আর এই খাটটা ষোলো হাজার পাঁচশো। এই একটা খাট আছে চমৎকার মডেলে, প্রতিটা মাল আপনারা একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, যে যেখান থেকে আসবেন।
ঠিক আছে।
এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এই চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো। এই এই খাটটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
তিন পাল্লা সুকেশ নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো,
এরপরে এখানে একটা কাঠ দেখছেন, খুবই চমৎকার মডেলে, মালের ফিনিশিং দেখবেন, মাল দেখবেন, খাট দেখবেন, ফিটনেস ঠিক আছে কিনা।
ঠিক
আর আপনি বার্নিশ আপনি যে সময় হচ্ছে এই সময় আপনি করতে পারবেন, কিন্তু সমস্যা নাই।
ঠিক আছে।
এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
এই একটা ওয়ার্ডরোব এটা খুলে দেখে, এই যে আপনি দশ হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোবটি, এটা খুলে এই একটা ওয়ার্ডরোব দেখেন, আমি ভিতরে ঢুকতে পারবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা খুলে দেখেন।
এই যে দেখেন, দেখছেন আমি ঢুকে গেছি, কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ,
এরপরে তলাটি দেখেন, অনেকেই বলে যে তলার মধ্যে বুঝছেন, তো অনেকে প্রশ্ন করে যে জলিল ভাই আপনি কি সার দেবেন না ফল দেবেন?
এই যে শাড়ি তোলা, শাড়ি তোলা বুঝছেন,
এটা সব হলো সার, দেখেন লাল হয়ে রয়েছে, দেখেন সবগুলো লাল হয়ে রয়েছে, সবগুলা কিচ্ছু সমস্যা হবে না।
ঠিক আছে।
এটি মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, একদম এক রেট।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা এক
আবার একটা কথা বললে দেখ, আপনারা আইসা আমার এখানে দামাদামি করবেন না, আমার এখানে যে মালটা পছন্দ হয় আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যাবেন। যাই হোক, আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। সহজভাবে লোকেশনটা বলে দিই কেমনে আসবেন। ঢাকা বাবুবাজার কদমতলি আইসা বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, কোনাখোলা আনোয়ার সিটি।
ভালো আছে,
মোহাম্মদপুর থেকে বলবেন বসিলা থেকে যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো। আনোয়ার সিটির সামনে দেখবেন পুরা মার্কেটে আমাদের। যাই দর্শক মন্ডলী, আমাদের পাশে তাই গিয়া মনে করেন যে আমাদের ভিডিও মুডিও অনেক সময় সাপোর্ট করেন, শেয়ার করেন, আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আপনিও দেখবেন অন্য কোনো দেখার সুযোগ করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই তো আপনাদের আপন। যাই হোক, আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।